নিম দিকে উঠে দেয় সবাই।
সুন্দর আসে নাকি?
ভাই, কি নাম আপনার?
এত কথা কথা
আমার নাম মোহাম্মদ মমিন।
জোরে বলেন।
মোহাম্মদ মমিন।
মমিন, আপনার বাড়ি কোথায়?
এই যে শাহপুর গাইনি।
শাহপুর। ও, এই আর কি ওনারা যে অভিযোগ করলো, এই এই কম্বলগুলো কি আপনি আনছেন?
নামটা আবার বলেন।
এই কম্বলগুলো আমার পনেরো দিন আগে দিছে, আমি কম্বলগুলো আনতে পারিনি।
কে দিছে?
পারভেজ ভাই খালি ফোন দিছে, কবাই কম্বলটা নি, মানে প্রতি বছরে কম্বল শীত বস্ত্র দেয়, মানে এবারকার যেটা হান্নান ভাই, পরে দিয়ে এবারে পনেরো দিন আগে আপনার এই বস্ত্রটা দিছে, আমি আনতে পারি না কাজের জন্যে।
কোন পারভেজ? হ্যাঁ, কে দেয়? কে দেয়? হ্যাঁ,
আজকে কাজ হওয়ালে শেষ হয়েছে। আমি গাছের ব্যবসা করি, কামলা ঘরে হওয়ালে ছুটি দিছি, যাই এখন যাই কম্বলটি পারভেজ ভাইয়ের বাড়িতে
তা আপনি আ- আপনি কি জানেন না হান্নান সাহেব নির্বাচন করছেন?
আনতে আনতে ওনারা আমারে ধরছে আর কি। এই
আপনি জানেন না হান্নান সাহেব নির্বাচন করছেন?
যে
তো নির্বাচনের এই সময় যে এই সময় এই শীতবস্ত্র বা যে কোনো কিছু বিতরণ নিষিদ্ধ, ওনার জন্য ওনার জন্য ক্ষতি করে, বিষয়টা কি আপনি জানেন? তো জানলে আপনি কেন আজকে বিতরণ করতে আসছেন?
আমি জানি না তো, আমি জানি না তো, আর এগুলো এগুলো
আপনি তো বারো তারিখের পরও করতে পারতেন।
লোকপঞ্চাশ জি দিছে আর ইয়ে দিছে ফারুক মিয়াজি, লোকপঞ্চাশ যে ফারুক মিয়াজি দিছে কম্বল
এখন দিতাম না,
হান্নান সাহেবের
ওনারা দেয় না,
ভোট চাওয়ানোর লাগা।
শীতবস্ত্র আগে দেওয়া হয়ে গেছে এলাকায়।
ওনারা দেয় না।
ভাই আর কথা শুনে
যে শীতবস্ত্র সেটা আজ থেকে এক মাস আগে উনি দিয়া দিছে ওয়ার্ডে কিংবা গ্রামে। তো এই কম্বলগুলো ওনারা নির্বাচনটা কেন্দ্র করি ওনারা রাত্রে বিলি করতেছে। আজকে কয়েকদিন যাবত আমরা শুনে আসতেছি, দিয়ে আসতেছে। পরে পক্ষান্তরে আজকে ওনাদেরকে গ্রাম্যবাসী হাতে নাতে আটকাইছে, যখন নির্বাচন চলতেছে তোমরা এগুলা কি দিচ্ছ, এটা তো আচরণবিধি লঙ্ঘন।
প্রত্যেক ওয়ার্ডে এরকম নিউজ I.
এখন প্রত্যেক ওয়ার্ডেই তারা এই কার্যক্রমগুলা রাত্রের আধারে করতেছে।
কিছুদিন আগে লুঙ্গি দিছে, দুই দিন আগে।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইমাম হোসেন।
কম্বল দেয়া চিংড়ি মাছের ওয়াদা করে, ওয়াদা করে ভোট দিবেন নি, চিংড়ি মাছের ভোট চায় ওয়াদা করে, কম্বল দিব, চিংড়ি মাছের ভোট দিব।
শাহলাল, হ্যাঁ, কি হয়েছে বলেন তো?
এ কম্বল দিতে আছে, চিংড়ি মাছের ওয়াদা করতে আছে, চিংড়ি মাছের ভোট দিব, এক একটা করে কম্বল দিব।
এটা কবে থেকে দেওয়া হচ্ছে?
এটা আজকের থেকে, আজকের থেকে আরো দুই দিন আগে লুঙ্গি দিছে এবং আইডি কার্ড তাকে সবাই নিছে, জাগরে জাগরে লুঙ্গি দিছে।
ঘটানো হয়েছে। আমরা নির্বাচন আচরণবিধি লঙ্ঘনের কারণে আমরা তার এই নির্বাচন থেকে তার প্রার্থিতা বাতিলের জোর দাবি জানাচ্ছি। আপনারা কি আমার এই কথার সাথে একমত? একমত।